হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি রান্না করতেছি তেলাপিয়া মাছ। এই যে দেখেন, মাছ ভিজাইছি, তারপর ভাত বসাই দিয়েছি। গ্যাস নাই, একদম গ্যাস কম। আর ডাল রান্না হবে। হুম মানে আজকে আমি বাজার থেকে হেসি শাক আনছি।
এই যে আমরা চলে আসছি। খুবই পুরানো বাট একদম এই হচ্ছে এয়ারপোর্ট, এই হচ্ছে এয়ারপোর্ট। কোন চিপার মধ্যে যে ফেলছে আল্লাহ জানে টাকি সবকিছু হবে কিনা।
কি অবস্থা আমার ঘরের।
আমাদেরকে হেঁটে হেঁটে প্লেনে উঠতে হবে। নর্মালি বাংলাদেশে যখন ডোমেস্টিক ট্রাভেল করি
এই যে শাক আনছি বাজার থেকে।
তখন এইভাবে হেঁটে হেঁটে উঠতে হয়।
দেন আমকে কিভাবে নোংরা করছে দেন।
সো আমেরিকায় এসেও নতুন এক্সপেরিয়েন্স। এইটাই দোয়া করছি যেন চার ঘন্টা পর হলেও আর লেট না হয়, যেন এই ফ্লাইটটা উঠতে পারি আর ক্যান্সেল না হয়, আর সুইট যেন আমাকে আট ঘন্টা পৌঁছাতে পারে। আমরা খাবার নিয়েছি হচ্ছে ইম্পসিবল বার্গার। এটা বিফের মতো টেস্ট, কিন্তু এটা আসলে কোনো বিফ বা কোনো মিট না, এটা পুরোটা প্ল্যান্ট বেসড, ভেজিটেবল বা অন্য কিছু দিয়ে বানায়।
হেসি শাক রান্না করবো এখন আমি।
তারপরে ফ্রাইজ নিয়েছি আনায়ার।